আম্মু, তোমার জন্য লাউয়ের পায়েস বানাচ্ছি, তুমি বলো, সবাই বলে দাও যে আপনারা সকলে আমার আম্মুর মতো করে এভাবে লাউয়ের পায়েস বানাবেন। বলো, বলে দাও। তা আমার আম্মু আমার অনেক খাবার বানিয়ে দেয়। একটু হাই দাও, তোমার খালামণি দেখতেছি, হাই দাও, বলো হাই,
পক্ষ থেকে
বলে দাও। হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে লাউয়ের পায়েস বানাবো। দেখেন আমি লাউ নিয়েছি, পুরোটুকু লাউ নিব না, হাফটুকু লাউ নিয়ে নিব। দেখেন আমি লাউটা কেটে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটুকু পরিমাণ লাউ নিয়েছি, লাউ বেশি লাগবে না, অল্পতেই হবে। লাউটা আগে আমি ছিলে নিই, তারপরে আপনাদের দেখিয়ে দিতেছি কিভাবে চিকন চিকন করে পলতে হয়, বেশি বড় বড় করা যাবে না। লাউটার বেশি হয়ে গেছে, আরো কচি হলে আরো বেশি ভালো হয়। আপনারা দেখেন একবারে কুচি কুচি করে লাউটা পলবেন, যত কুচি কুচি করবেন তত বেশি ভালো হবে পায়েস। দেখেন আমি কি একবার কুচি কুচি করে পলে নিয়েছি, আমার কাটা শেষ। এখন আমি রান্নায় চলে যাব। তো দেখেন আমি কিছু আতপ পোলাওয়ের চাল নিয়েছি, বাসনা চাল, বেশি না, এক ফুট এক মুঠ পরিমাণ চাল নিয়েছি। চাল দিয়ে আগে প্রথমে সিদ্ধ করে নেব, তারপরে পাশে লাউ গুলো নিয়েছি, লাউ দিয়ে হাফ চাল যখন হাফ হয়ে সিদ্ধ হয়ে যাবে তখন লাউ ছেড়ে দেব। হম এখন আমি দেখুন, এখন আমি চুলায় বসিয়ে দেব। পানির পরিমাণটা বেশি হয়ে গেছে, আর একটু কমিয়ে নেবেন। যেটা পরে আমি দুধ দিয়ে দিব। চুলায় বসিয়ে দিলাম। দেখেন বলক চলে আসছে, চাল সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হবে তখন লাউ ছেড়ে দেব। একটু একটু লাড়া দিয়ে দিবেন যাতে নিচে লেগে না ধরে।
আর একটু সিদ্ধ হওয়ার পরে আমি লাউ দিয়ে দিব। কি মা? হ্যাঁ, রান্না করি। দেখেন চালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি লাউ ছেড়ে দিব। লাউ গুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিব চালের সাথে। এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিবেন, বেশি দেওয়া যাবে না। এখন ঢেকে দিব। এখন আবারও ফিরে আসলাম। কতটুকু সিদ্ধ হয়ে গেছে দেখেন, দেখেন এই যে এরকম পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। এখন আবারও ঢেকে দিব। খাবার এটা মেলি না, তাই না আম্মু? তোমার জন্য লাউয়ের পায়েস বানাচ্ছি, তুমি বলো, সবাই বলে দাও যে আপনারা সকলে আমার আম্মুর মতো করে এভাবে লাউয়ের পায়েস বানাবেন। বলো, বলে দাও।
মেলিনা,
তা আমার আম্মু আমার অনেক খাবার বানিয়ে দেয়।
মেলিনা,
একটু হাই দাও, এই তোমার খালামণি দেখতেছি, হাই দাও, বলো হাই,
পক্ষ থেকে বলো।
বলে দাও। এখন আবার আমরা ফিরে আসলাম। নিচে একটু লেগে গেছে, দেখেন কি সুন্দর একবারে গলে গেছে। আপনারা অনেকে বাচ্চা কাচ্চা ছোট, যারা অনেক বাচ্চারা খাইতে পারে না, ইচ্ছা করলে আপনারা এর এই যে এরকম গুটন দিয়ে গুটো গুটনা দিতে পারেন। আমি গুটনা দিব না। দেখেন আমাদের এমনিতেই গলে গেছে। আমি এর ভিতরে আমি চিনি দিয়ে দিব। দেখেন এই যে অল্প হালকা মিষ্টি দিব, বেশি মিষ্টি দিব না।
চিনি দিয়ে আস্তে আস্তে লাড়া দিয়ে দিবেন, চিনিটা ভালোভাবে গলিয়ে তারপরে আমরা যা যা দেওয়া দিয়ে দিব। আস্তে আস্তে এবার লাড়তে থাকবেন, না হলে নিচে লেগে যাবে। আমি এখন এর ভিতরে দুধ দিয়ে দিব। পরে দিন চিনিটা গলে গেছে, এখন আমি দুধ দিয়ে দিব। সবটুকু দিব না, পরিমাণ মতো দুধ দিয়ে দিব। হুম, দিব দিব বাবা, দিব। ও আমি দিব দিব। দাও, এরকম একটু পাতলা বানিয়ে নিবেন। হ্যাঁ দিব বাবা, তুমি তোমার একটু খাবারটা বানিয়ে দিই। এখন এখানে একটা তেজপাতা নিয়েছি, দুইটা সাদা এলাচ আর তিন টুকরা পরিমাণ দারচিনি, এগুলো এখন দিয়ে দিব। এর ভিতরে আপনারা ইচ্ছা করলে কিশমিশ, বাদাম এগুলা দিতে পারেন, যেহেতু আমার আনা নেই তাই দিতে পারলাম না। কি বাবা, এখন বেশি জাল দেওয়া লাগবে না, অল্প পরিমাণে জাল দিলেই হয়ে যাবে।
না, করতে হবে না, রেখে দাও।
আমরা একটু ঢেকে দিই, পাঁচ মিনিট পরিমাণ ঢেকে দিলাম। হম, সবাই তোমার দিই, এখন দিই। এখন পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। হালকা হালকা একটু একটু নেড়ে দিবেন যাতে নিচে লেগে না ধরে। একটা বলক উঠলে আমরা নামিয়ে নিব।
তারপর লাউ।
আপনারা এভাবে অনেকে বাচ্চাদের নানান রকমের খাবার বানাইতে পারেন। কি করে যাবে বাবা? হ্যাঁ হ্যাঁ,
এই সকল।
দেখেন পায়েস হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। চালগুলো একবারে গলে গেছে।
ভিডিওটা ভালো লাগলে।
দেখুন, এই পায়েস ঠান্ডা করে ফ্রিজে রেখে বাচ্চাদের তিন চার দিন খাওয়াতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যে আপনাদের মাঝে আরো নানান রকমের ভিডিও দেখাতে পারি। কিসমিস খাবা দিব, সবাই বলে দাও, সবাইকে বলো, শোনো সবাইকে বলো হাই। হুম, বলো আমার আম্মু মজার খাবার বানিয়েছে আমার জন্য। হুম।